হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোর এবং শ্যামা থেকে আজকে আবারও দারুণ কিছু কালেকশন দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আপু এগুলো টিস্যুর মধ্যে একবারে পিটা কাজ, অনেক দামি একটা কাপড়, কিন্তু আমরা অফারে দিতেছি অনলি 100 টাকা গজ।
টিস্যুর মধ্যে একদম পিটা, মাত্র 100 টাকা গজে এরকম,
ফুল আড়াই হাত বহর হবে, এগুলো প্রায় 300 টাকা গজের কাপড়।
সেগুলো মাত্র 100 টাকা গজে ভাইয়ারা দিয়ে দিচ্ছে। যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ দেবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই দেখেন,
এত সুন্দর সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো আপনারা খুবই কম মূল্যে পেয়ে যাচ্ছেন। দেখেন এটা কিন্তু পুরাটা এরকম সুতার কাজ করা, একদম গর্জিয়াস সুতার কাজ করা, গর্জিয়াস সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা পার গজে। অল ওভার এরকম সুতা দিয়ে কাজ করা আছে, দেখেন খুবই গর্জিয়াস। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করলেই কিন্তু আপনারা 2 দিন পরে কাপড়গুলো হাতে পেয়ে যাবেন, তাই কেউ মিস করবেন না। খুবই দ্রুত যোগাযোগ করতে হবে। যার যেটা লাগবে আপনারা একটু দ্রুত যোগাযোগ করবেন এবং ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
এগুলো কাজ কিন্তু একবারে পিটা কাজ আপু।
পিটা কাজ, হ্যাঁ একদমই গর্জিয়াস পিটা কাজ থাকছে। দেখেন মানে অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে গর্জিয়াসভাবে অল ওভার কাজ করা আছে। কম দামে গর্জিয়াস একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এই কারণে বলবো যে দ্রুত যোগাযোগ করবেন এবং দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন, এটা দেখেন,
কম দামে সেরা মানের কালেকশন, মানে 100 টাকায় কিন্তু এগুলো কেউ দিতে পারবে না। আপনারা যাচাই করবেন মার্কেট, এত কম দামে কেউ দিতে পারবে না। মাত্র 100, যেটাই নেবেন অনলি 100 টাকা গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। ডেলিভারি চার্জ পাঠালেই কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব।
এই যে দুটো কাপড় আছে আপু, এর সঙ্গে এটাও দিয়ে দিলাম। দেখেন এগুলো তো প্রজাপতি, হ্যাঁ এটাও দিয়ে দিলাম 100।
এটাও 100-তে দিয়ে দিবেন কি? আচ্ছা, এটাও কিন্তু 100-তে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন কালারটা দেখেন, অনেক সুন্দর একটা কালার,
প্রজাপতি কালার কমে গেছে, এই জন্য অফার দিলাম, মানে কালারগুলো শেষ হয়ে গেছে।
অফারে দিয়ে দিল। কাপড়ের পরিমাণটা কম আছে এই কারণে। দেখেন 100 টাকা গজ মাত্র। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন, এবং আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura. Phone number 01608449563। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।